আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আরও একটি সুন্দর সকালে শুভেচ্ছা সবাইকে। তো এদিক দিয়ে দেখেন আমার হাঁস আজকে অনেকগুলো ডিম পেরেছে। তো যেহেতু আমার চারটা হাঁস, তো এই যে ডিমগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি। যেহেতু হাঁসের ঘর থেকে ডিমগুলো ভা করলে ওই ডিমগুলোতে কিছুটা ময়লা থাকে, তো এগুলো ধুয়ে না রাখলে ফ্রিজে তো আর রাখা যায় না। তো এই যে আমাদের হুমায়রা দেখেন আপনাদের সবাইকে কিন্তু দেখাচ্ছে। আর এদিকে আমার মুরুখটা দেখেন সবাইকে গুড মর্নিং জানাচ্ছে। তো এই যে হুমায়রা বলতেছে আমাকে একটা দাও মামি, আমি ভাজি করে খাবো। তো ওকেও দিয়েছি ডিম। তারপর এই যে এদিকে আপনাদের দেখাইতেছি। তারপর অফ ক্যামেরায় আমি ভাত রান্না করে ফেলেছি। আর সাথে আজকে বেগুন ভর্তা করব। সকালের নাস্তা হচ্ছে সাদা ভাত, বেগুন ভর্তা আর হচ্ছে ডিম ভাজি। তো এই যে বেগুন ভর্তা অনেকে পানির মধ্যে বেগুনটা সিদ্ধ করে তারপর ভর্তাটা করে, তো ওই ভর্তার চাইতে আপনারা এভাবে ভর্তা করলে আপনারা এইভাবে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আর বেগুনটা এভাবে থেতলে নেবেন, তাহলে থেতলে নিলে বেগুনটা একদম শুকনো শুকনো হয়, তো ওই বেগুন ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। তো এই যে আমি বেগুনটা মেখে নিচ্ছি। তো যেহেতু আমার ভিডিও করার মতো লোক নাই, তো আমার এক হাতে এক হাতে কাজ করতে হয় আর এক হাতে ক্যামেরা ধরতে হয়, তো এইরকম একটা অবস্থা। তো আপনারা মনে কিছু নেবেন না। আর এই যে আমার বেগুন ভর্তাটা দেখেন হয়ে গেছে। এখন আমি অফ ক্যামেরায় খেয়ে নিয়েছি। সকালে নাস্তা খেয়ে দিয়ে তারপর আজকে চলে গেছি লাউ আনার জন্য। তো এই যে আমরা চলে এসেছি বিলের ধারে। তো এটা কিন্তু বিলের ধারে লাউ টালটা। তো একটা লাউ নিয়েছি। তো আজকে লাউ দিয়ে জানেন কি রান্না করব? আজকে লাউ দিয়ে মাংস দিয়ে রান্না করব। তো অনেক দিন ধরে ভাবছি যে লাউ দিয়ে মাংস দিয়ে রান্না করব। তো আজকে গরু মাংস দিয়ে রান্না করব না, আজকে রান্না করব মুরগির মাংস দিয়ে। তো এই যে দেখেন আমাদের এলাকাটা কিন্তু খুব সুন্দর, নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। আর আমার এলাকা দেখে কিন্তু বলতেছি না, আসলে আমাদের এলাকাটা খুবই সুন্দর। আর এই যে হাতে লাউ নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি, যেহেতু রান্নার সময় হয়ে গেছে, বাসায় গিয়ে কাটাকাটি করব, তারপর রান্না বসাবো। তো কথা বলতে বলতে এই যে বাসায় চলে এসেছি। এই যে লাউ, তো লাউটা এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর আপনারা কে কে লাউ দিয়ে মুরগির মাংস কিংবা গরুর মাংস আপনারা কে কে মাংস দিয়ে খেয়েছেন জানাবেন, আর কেমন লাগলো সেটাও জানাবেন। তো এই যে আমি অফ ক্যামেরায় লাউটা কেটে নিয়েছিলাম। তো এই যে লাউটা আমি এমন এমন ছোটো ছোটো করে কেটে নিয়েছি।
তো এগুলো এখন রান্না করব। আর এই যে আমি ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তো লাউ দিয়ে সবচাইতে বেশি ভালো লাগে গরু মাংস দিয়ে রান্না করলে। তো আজকে গরু মাংস দিয়ে রান্না করব না, আজকে মুরগির মাংস দিয়ে রান্না করব। তো আরেক দিন গরু মাংস দিয়ে রান্না করে তারপর আপনাদের দেখাবো। তো এই যে আমি এখন রান্নাটা বসিয়ে দিব। এই যে এদিকে মুরগির মাংসটা আমি ভিজিয়েছিলাম, তো মাংসটা আমার ভিজানো হয়ে গেছে, তো ফ্রিজে ছিল মাংসটা। তো এদিক দিয়ে দেখেন আজকে মাটির চুলা রান্না করব, আর মাটির চুলা রান্নাটা খুবই মজা হয়। তো এই যে আমি আজকে পাতিলে রান্না করব, যেহেতু লাউয়ের তরকারি। তো এই যে আমি পেঁয়াজ, মশলা, তারপর যা যা দরকার সবই কিন্তু দিয়ে দিয়েছি পাতিলে। এদিকে দেখেন আমার মশলাটাও কিন্তু কষানো হয়ে গেছে প্রায়। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে তরকারি, যে কোনো তরকারি আপনি রান্না করেন না কেন, মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে তরকারিটা কিন্তু খেতে মজা হয়। তো এই যে আমি মাংসগুলো দিয়ে দিতেছি। আর আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু প্রায় দিনই, আর আমাদের এলাকায় দুপুরে রান্না করা হয়, আমরা সকালে রান্না করি আর হচ্ছে গিয়ে দুপুরে রান্না করি। আমরা এই দুই বেলা রান্না করি, রাত্রে খুব কম। অনেকে অনেক এলাকায় এই সকালবেলা রান্না করে, দুপুরে আর করে না। অনেক গ্রাম সাইডে আছে এভাবে ই করে আর কি রান্না করে। তো এই যে দেখেন কথা বলতে বলতে আমার লাউয়ের তরকারির মাংসটা সুন্দরভাবে হয়ে গেছে, কষিয়ে নিয়েছিলাম। তো এখন দিয়ে দিতেছি লাউ। তো মুরগির মাংস হোক আর গরুর মাংস হোক, আপনি ভালোভাবে কষিয়ে নিলে তারপর লাউটা দিয়ে দিলেও সমস্যা হয় না, যেহেতু লাউ থেকে তো পানি উঠে। তো আমি অল্প করে পানি কিছুটা দিয়ে দিয়েছি, যাতে করে যদি এবার লাউ সিদ্ধ না হয়, অনেক অনেক গাছের লাউ আছে যে সিদ্ধ হতে চায় না, একটু শক্ত টাইপের থাকে। তো আমি এই যে কিছুটা লাউ দিয়ে দিয়েছিলাম, আর দেখেন লাউটা খুবই মজা হয়েছিল। আর লাউটা দেখেন একদম সিদ্ধ হয়ে নরম হয়ে একদম খুলে গেছে। তো এই রকমের লাউয়ের তরকারি কিন্তু আপনার মাছ দিয়ে রান্না করেন কিংবা মাংস দিয়ে রান্না করেন, খেতে অনেক মজা হয়। তো এই যে আমার লাউ তরকারিটা প্রায় হয়ে গেছে। আর এদিকে দেখেন আমি লাউ তরকারিটা এখন নামিয়ে নেব। তো আজকে ভিডিওটি আর বড় করব না, আজকে এই পর্যন্তই। আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আর আমার আজকে সারাদিনের কাজকর্ম দেখে আপনাদের কেমন লাগলো মতামত জানাবেন। আল্লাহ হাফিজ।